এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, এত চমৎকারভাবে একটা ওড়না চলে আসছে, যেটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সিল্কের মধ্যে। ফুললি বডির মধ্যে কিন্তু একটা স্টেপ স্টেপ প্যাটার্ন পেয়ে যাবেন। আর ওড়নার সাইজটা দেখেন, প্রচুর বড় সড়ো কিন্তু হবে ওড়নাটা, আপনারা যেই কোনোভাবে এগুলি ক্যারি করতে পারবেন। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা কিন্তু একটা শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করতে ভুলে গেলে কিন্তু এই চমৎকার কালেকশনটা আপনি মিস করে ফেলবেন। তাই আপনি এখন ব্যস্ত থাকলেও কিন্তু শেয়ার করে রেখে দেন, আপনি পরে রিল্যাক্স। আসসালামু আলাইকুম। ঈদের ড্রেস নিয়ে কিন্তু চলে আসছে আজকে আপনাদের মাঝখানে। এত চমৎকার একটা নতুন ক্যাটালগের ডিজাইন আসছে, যেটা হচ্ছে বিপুলের ইন্সপায়ার্ড কালেকশন। তিনটি কালার থাকবে, তিনটা কালারে কিন্তু মাশাআল্লাহ একেবারে প্রত্যেকটা আপুরের পছন্দ হয়ে যাবে। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা কারচুপি একটা ওয়ার্ক পাবেন। এটা কিন্তু একেবারে স্প্রিং দিয়ে একটা কারচুপি ওয়ার্ক। আমি ফুল ডিটেলসটাই দেখিয়ে দিব। অবশ্যই রিকোয়েস্ট করব কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এত চমৎকার একটা পার্টি লেভেলের ড্রেস, যে প্রাইসটাই দিয়ে দিব, প্রাইসটা শুনলে কিন্তু প্রত্যেকটা আপু আসলে খুশি হয়ে যাবেন। তাই কোনোভাবে মিস করবেন না। এত চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ ফ্যাব্রিকটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, যেটা হচ্ছে একেবারে মসলিন সিল্কের একটা ফ্যাব্রিক, অনেক সফট এবং অনেক কমফোর্টেবল। তিনটি কালার আসে, প্রতিটা ড্রেস কিন্তু এই টাইপের একটা ইনটেক প্যাকেজিংয়ের মধ্যে পেয়ে যাবেন। খুব প্রিমিয়াম একটা ভাইব পাবেন কিন্তু, এটা নিজের জন্য হোক অথবা কাউকে গিফটের জন্য পারফেক্ট একটি কালেকশন কিন্তু আজকে নিতে পারবেন। আর বিশেষ করে প্রাইসটা শোনার পরে এটা আপনার কিন্তু দেরি করতে ইচ্ছা করবে না, এখনই নিয়ে নিতে হবে, কারণ এত প্রিমিয়াম কিছু দিচ্ছি। তো ড্রেসটা আমি দেখিয়ে দিই। এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু আপনার হাতের কাজ করা। আমি এটার অল্টারনেট সাইডটাও দেখিয়ে দিব। অবশ্যই কিন্তু রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করবেন না। একটু ড্রেসের প্যাটার্নটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু একটা বডি ক্যাপাসিটি পেয়ে যাবেন। আপনারা যেইভাবে খুশি এগুলি মেক করে নিতে পারবেন। ফ্যাব্রিকটা যেটা আছে এটা কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিকের মধ্যে হবে, এটা হচ্ছে মসলিন সিল্কের মধ্যে। এটা নিচে কিন্তু কোনো ইনারের প্রয়োজন নাই, আপনি এটা ইনার ছাড়াও ইউজ করতে পারবেন। আর এটার যে ওয়ার্কের ধরনটা আসছে, একটু যদি ব্যাক সাইডটা দেখেন বুঝতে পারবেন, এগুলি কিন্তু সব হাতে স্প্রিংয়ের ওয়ার্ক করা। তাই এগুলো উঠে যাওয়ার বা ফেটে যাওয়ার কিন্তু কোনো চান্স নাই, আপনারা র্যান্ডমলি ইউজ করতে পারবেন। নেক পোর্শন থেকে শুরু করে একেবারে দামান পোর্শন পর্যন্ত কিন্তু খুব চমৎকারভাবে ওয়ার্কটা পাচ্ছেন। আর ফুল বডির মধ্যে কিন্তু একটা ক্রাফটস টাইপের একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। বডি ক্যাপাসিটিও কিন্তু আছে মাশাআল্লাহ প্রচুর। এটা প্রায় হচ্ছে আপনার নাইনটি ফাইভ ইঞ্চি পর্যন্ত বডিতে রাখতে পারবেন, লেন্থে কিন্তু ফর্টি সেভেন হবে। ফ্রন্টের মধ্যে কিন্তু ব্যাক সাইডটাও একটা প্রিন্টেড ওয়ার্ক পেয়ে যাবেন। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, এক্সট্রা করে কিন্তু স্লিভসের কাপড়টা এখানে দেওয়া আছে, তাই কোনো পেরেশানি নেই, আপনারা কিন্তু যে কোনো মেজারমেন্টে এগুলি মেক করে নিতে পারবেন। মানে ফ্যাব্রিকটার কথা বারবার বলতে হচ্ছে, এটা যে এত প্রিমিয়াম একটা ফ্যাব্রিক, যখন আপনি এটা ইউজ করবেন ফিল করতে পারবেন, এটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। আর ড্রেসের কিন্তু এখনও একটা আকর্ষণ বাকি আছে, যেটা হচ্ছে এটার দোপাট্টা। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্যান্টের কাপড়, পাকা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন একেবারে ম্যাচিংয়ের মধ্যে। আর মাশাআল্লাহ এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, এত চমৎকারভাবে একটা ওড়না চলে আসছে, যেটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সিল্কের মধ্যে।
ফুললি বডির মধ্যে কিন্তু একটা স্টেপ স্টেপ প্যাটার্ন পেয়ে যাবেন। আর ওনার সাইজটা দেখেন, প্রচুর বড় সড়ো কিন্তু হবে ওনাটা, আপনারা যেই কোনোভাবে এগুলি ক্যারি করতে পারবেন। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা কিন্তু একটা শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করতে ভুলে গেলে কিন্তু এই চমৎকার কালেকশনটা আপনি মিস করে ফেলবেন। তাই আপনি এখন ব্যস্ত থাকলেও কিন্তু শেয়ার করে রেখে দেন, আপনি পরে রিল্যাক্সে দেখে কিন্তু এখান থেকে একটা ড্রেস পারচেস করতে পারবেন। প্রচুর বড় একটা ওড়না, যেটা কিন্তু আমার ক্যামেরার ফ্রেমেও আসছে না, একটু অল্টারনেট সাইডটা দেখলে বুঝতে পারবেন। এটাতে একটা স্টেপ স্টেপ একটা প্যাটার্ন পাবেন, অনেক সফট, যে কোনোভাবে কিন্তু আপনারা এগুলি ক্যারি করতে পারবেন। আর প্রাইসটা দিচ্ছি কত? প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এই টাইপের ড্রেস আপনি যে কোনো বড় মার্কেট থেকেও যদি নিতে যান, আপনার মিনিমাম বাজেট করতে হবে কিন্তু তিন হাজার টাকা। তবে আমরা কিন্তু একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন এই ঈদের এই পার্টি ড্রেসটা। তাই একজন আপু মিস করবেন না, যার যত পিস লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এই হচ্ছে ড্রেসটার ক্যাটালগ, এগুলো কিন্তু সেম টু সেম ক্যাটালগের মতো পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তিনটি কালার আসছে, আমি তিনটি কালারই দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড কালারটা যদি দেখেন, একেবারে একটা অনিয়ন টাইপের একটা কালার, এত চমৎকার কালার কম্বিনেশন আসছে যেগুলো আসলে আপনারা দেখলে মনে হচ্ছে আপনি তিনটা কালারে নিয়ে নিতে, কারণ তিনটা কালারে কিন্তু একেবারে ইউনিক কালার। প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা, কোনোভাবেই মিস করবেন না, এত কমে এত প্রিমিয়াম কিছু। আর যারা এই ডিজাইনগুলি আমাদের আউটলেটে এসে নিতে যাচ্ছেন, আমরা কিন্তু ভিডিও শেষ থেকে শোরুমের ঠিকানাটাও বলে দিব, তাই অবশ্যই কিন্তু মিস করবেন না। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি চাইলে শোরুমে এসে দেখে নিতে পারেন। একটু ওয়ার্কের ধরনটা যদি দেখেন, এটা কিন্তু একেবারে স্প্রিং দিয়ে ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু পার্লের মতো একটা ওয়ার্ক পাবেন এবং হচ্ছে একটা স্প্রিংয়ের ওয়ার্কটাও পাচ্ছেন। খুব চমৎকারভাবে কিন্তু কাজের ফিনিশিংটা পাবেন। প্রচুর আছে বডি ক্যাপাসিটি, আপনারা যেই কোনোভাবে মেক করে নিতে পারবেন। এটা এখান থেকে শুরু করে এখানে যে ওয়ার্কগুলি দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের মতো কিন্তু এখানে যা আছে সব হাতে বসানো, প্লাস হচ্ছে এই অংশটাতে দেন এটা কিন্তু এইভাবে যে নিচ পর্যন্ত চলে আসছে, নিচের যে দামান পোর্শনটা, মানে এটা ফ্যাব্রিকটা যে কি পরিমাণের প্রিমিয়াম, আর প্লাস হচ্ছে যখন এই ওয়ার্কটা আপনি একটু সামনাসামনি দেখবেন, আপনি ফ্যাব্রিকের প্রেমে পড়ে যাবেন, এতটা প্রিমিয়াম কিছু। তাই অবশ্যই মিস করা যাবে না, জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু এখন ইনবক্স করে দিতে হবে, কারণ এটা যেহেতু একেবারেই নতুন একটা আপডেট ডিজাইন, থাকবে না কিন্তু। আমরা আলহামদুলিল্লাহ এই টাইপের প্রোডাক্ট দেখানোর সাথে সাথেই কিন্তু চলে যায়, তাই আপনিও মিস করবেন না, নিয়ে নিতে হবে। কারণ এই টাইপের ড্রেস দেখবেন যে কিছুদিন পরে কিন্তু প্রাইস এমনিতেই বেড়ে যাবে, তাই এখনও অনেক কমে পাচ্ছেন, নিয়ে রেখে দেন, আপনি লাভবান হবেন। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ পাবেন। প্যান্টের কাপড়টা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, অনেক সফট হবে। আর প্রতিটি ওড়নার কথা আসলে বলতেই হচ্ছে, মানে এটা ওড়নার যে ফ্যাব্রিকটা আসছে, আমি ডিজাইনটার কথা বাদ দিয়ে দিলাম, আপনি ফ্যাব্রিকটা যখন ধরবেন এই টাইপের ওড়না ছাড়া আসলে আপনি পরতে চাইবেন না। এটা কিন্তু অনেক কমফোর্টেবল একটা ওড়না হবে, অনেক বড় সড়ো, আপনি যেইভাবে রাখেন না কেন এটা কিন্তু আপনার শরীরের সাথে সেইভাবে থাকবে। প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ, তাই মিস করবেন না। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। এই হচ্ছে ক্যাটালগটা।
এই হচ্ছে ড্রেসের আউটলুক। এবং থার্ড যে কালারটা আসছে, কালারটা দেখেন, মানে এই টাইপের কালার লাস্ট কবে পরছেন আপনি নিজেও কিন্তু ভুলে গেছেন। এত ইউনিক একটা কালার চলে আসছে, একেবারে কলাপাতা গ্রিনের মতো একটা কালার, তাই মিস করবেন না। আর যারা হচ্ছে ড্রেসগুলি আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে ঢাকা ফার্মগেটে সেজান পয়েন্ট শপিং কমপ্লেক্স, দোতলায় দুশো নয় এবং চারতলায় চারশো সাঁইত্রিশ নম্বর শপ। আপনি ফার্মগেট নেমে আমাদের ফোন নম্বরে কল করলেও কিন্তু আমরা বলে দিতে পারবো। এই হচ্ছে নেক পোর্শনটা, মানে এই ড্রেসটা যখন আপনি আসলে মেক করবেন একটা ভিন্ন গেট আপ কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই একটা রিকোয়েস্ট করবো, ড্রেসগুলো কিন্তু একটা ভালো টেলার দিয়ে মেক করার চেষ্টা করবেন, কারণ একটা ভালো টেলার্স দিয়ে এটা ফিটিং করার পরে কিন্তু অনেক সুন্দর একটা গেট আপ আপুরা পেয়ে যাবেন। এই হচ্ছে স্লিভসের কাপড়, মানে এত ফ্যাব্রিক থাকার পরেও কিন্তু স্লিভসের কাপড়টাও এখানে এক্সট্রা দেওয়া আছে, তাই মিস করবেন না কোনোভাবেই। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা একটা ঈদের পার্টি ড্রেস পাচ্ছেন, যেটা কিন্তু আপনি হচ্ছে যে কোনো আউটলেট থেকে নিতে গেলে আপনার মিনিমাম বাজেট করতে হবে তিন হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি ওয়ার্কের মধ্যে। আর এই হচ্ছে ওনাগুলি। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে রেখে দেন, কারণ এত চমৎকার কালেকশনগুলি যেন মিস না হয়ে যায়। একটা ওড়নার সাইজ দেখেন, নামাজি ওড়নার মধ্যে কিন্তু বড়, কারণ পার্টি ড্রেসে কিন্তু এত বড় ওড়না আসে না। এই হচ্ছে ওড়নার গেট আপটা। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দেন। আপনি এখন ব্যস্ত থাকলেও কিন্তু ফ্রি সময় রিল্যাক্সে পারচেজ করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকল আপুরাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।